বেগম খালেদা জিয়া আর নাই। তিনি আল্লাহ তালার ডাকে সাড়া দিয়ে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছে কিছুক্ষণ আগে। এইমাত্র পাওয়া গেছে গরম খবর, বেগম খালেদা জিয়া মারা গিয়েছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি আমাদের সকলকে ছেড়ে চলে গিয়েছেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অদ্ভুত বাংলা চ্যানেল থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এইমাত্র পাওয়া খবর, বেগম খালেদা জিয়া আমাদের সকলকে ছেড়ে চলে গিয়েছেন। তিনি এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছেন কিছুক্ষণ আগে। আমরা সকলেই জানি জননেত্রী খালেদা জিয়া যেভাবে চলে গিয়েছেন আমাদের ফেলে, সেরকমের একদিন আমাদেরকেও উপরওয়ালার ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে। আমরা সকলেই তার জন্য দোয়া করব যেন তাকে আল্লাহ তাআলা জান্নাতবাসী করেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সকলেই প্রতিনিয়ত এবং প্রতি গুরুত্বপূর্ণ আপডেট খবর জানতে চোখ রাখুন আমাদের অদ্ভুত বাংলা চ্যানেল। অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পরবর্তীতে জানানো হবে বেগম খালেদা জিয়াকে কোথায় দাফন করা হবে, সেই খবর জানতে অবশ্যই চোখ রাখুন অদ্ভুত বাংলা চ্যানেল।